৪২ বছরের খন্দকার আহরিন শাহানা গত ৭ আগস্ট ভাইয়ের বাসা থেকে বের হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে ওঠেন একটি সিএনজিতে। সঙ্গে ছিল তিনটি ব্যাগ, একটিতে ১০ কেজি কোরবানির গরুর মাংস, অপর দুটি ব্যাগে ছিল জামা কাপড়, গয়না ও নগদ টাকা।
আর একটা মাংসের ব্যাগ, কোরবানির মাংস।
ঢাকা মেডিকেলের গেটের সামনে থেকে শাহানা সিএনজি যোগে যাচ্ছিলেন মিরপুরের পাইকপাড়ার বাসায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত সংলগ্ন গেটের কাছাকাছি পৌঁছাতেই মোটরসাইকেলে থাকা এক ব্যক্তি ডিবি পরিচয়ে তাদের সিএনজি থামাতে বলে। এরপর সিএনজি চালককে বলে, তুমি সিগন্যাল অমান্য করেছ, সিএনজি নিয়ে থানায় যাও, আমি তোমার যাত্রী এই আপাকে বাইকে করে থানায় নিয়ে যাচ্ছি। এরপর থানায় নেওয়ার নাম করে ওই নারীকে নিজের বাইকে তুলে নেন তিনি।
ড্রাইভার বলে কি আমি একা যাব? হ্যাঁ, আপনি একাই যাবেন। আমি বললাম যে আমার ব্যাগ। কয় না, ব্যাগ থাক, ব্যাগ ড্রাইভারের কাছে থাক, আপনি তো থানা থেকে উঠবেন, ড্রাইভার একটা সিগনেচার দিবে, আপনাদের একটু কথা বলবে, স্যার আপনাদের সাথে দুইজনের সাথে কথা বলে আপনাদের ছেড়ে দিবে, আপনি সিএনজিতে করে আবার বাসায় চলে যাবেন।
মূল সড়কে না গিয়ে নানা অলিগলিতে ঘোরা শুরু করে বাইক চালক। এলিফ্যান্ট রোড, ফার্মগেট পার হয়ে বাইক এসে ঢুকে পড়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এবং শেরেবাংলা নগর এলাকার সড়কে। এবার শাহানার মনে সন্দেহ হয়, তিনি বাইক থামাতে বলেন এবং থানা কত দূরে তা জানতে চান। তখনই ওই বাইক চালক শাহানাকে বাইক থেকে নামিয়ে তার কাছে থাকা ছোট হ্যান্ডব্যাগটি নিয়ে সজোরে বাইক টান দিয়ে পালিয়ে যান।
পরে চিনমাত্র পার হয়ে আগারগার যে অন্ধকার, ওইখানে মানুষ নাই বেশি, ওইখানে এসে আমাকে বলে কি একটু নামেন তো আপা। আমি নামছি আর সাথে সাথে হুন্ডা, নামছি কি নামতে দেরি আমার, আমি ব্যাগ নিতে গেছি এভাবে, আর হুন্ডা এত ফোর্সে চালাইছে, আর আমাকে যখন নিয়ে আসছে আস্তে আস্তে আস্তে।
বাইক চালক চলে যাওয়ার পর শাহানা বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। ওই সিএনজি চালক এবং বাইক চালক দুজনে মিলে তাকে বোকা বানিয়েছে। সিএনজিতে থাকা তার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগে থাকা টাকা, স্বর্ণ সবকিছুই হারিয়েছেন তিনি।
তিনটা আংটি, চেন, একটা লকেট, কানের দুল।
এক রিকশা চালকের সহায়তায় প্রথমে শেরেবাংলা নগর থানায় যান শাহানা। সেখানে পুলিশ সবকিছু শুনে তাকে যেতে বলে নিউ মার্কেট থানায়। পরে পরিবারের সদস্যদের সঙ্গে তিনি নিউ মার্কেট থানায় যান। সেই থানার পুলিশ জানায় ঘটনাস্থল তাদের এলাকায় নয়, শাহানাকে যেতে বলেন শাহবাগ থানায়। এরপর মধ্যরাতে শাহবাগ থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন শাহানা।
কিন্তু শেরেবাংলা নগর থানা তাকে কোনো প্রকার সাহায্য করে না। ওই সাহায্য না করার কারণে উনি ওই রিক্সাওয়ালারে বইলা বাসায় চলে আসে। তো আমরা নিউ মার্কেট থানায় গেছি, তো ওনারা বলতেছে যে এরা নিউ মার্কেট থানার আন্ডারে না, এরা শাহবাগ থানার আন্ডারে। তো রাত্রেবেলা আমরা শাহবাগ থানায় আবার যাই, যাওয়ার পরে হইতেছে শাহবাগ থানা ডিউটি অফিসারের সাথে কথা বলি। তো বলার পরে হইতেছে যে উনি একটা অভিযোগ নেয়, বাট আমরা মামলা করতে চাই, উনি মামলাটা নেয় না, কারণ ওই সময় থানার ওসি উপস্থিত ছিল না থানায়। যার কারণে আমরা একটা লিখিত অভিযোগ দিয়ে আমরা হইতেছে যে পরবর্তীতে যে আয়ও ছিল ওনার সাথে আমরা যোগাযোগ করি।
সিএনজিতে থাকা যাত্রীকে ডিবি পরিচয় নামিয়ে তার সবকিছু লুট করে নেওয়ার বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার তদন্তকারী কর্মকর্তা জানান, ঘটনাটির তদন্ত করা হচ্ছে।